নমস্কার, RG Sports লাইভে সকলকে স্বাগত। আজকে আইএসএল নিয়ে আমরা আলোচনায় বসেছি। আমি বাপি, দাদা সুরজিৎ চক্রবর্তী। আমরা আগামীকাল যে খেলা আছে East Bengal বনাম কেরালা ব্লাস্টার, সেই খেলা নিয়ে আজকে আমরা একটু আলোচনা করব। কিভাবে খেলবে, কোচ কিভাবে প্ল্যান সাজাচ্ছে, আনোয়ার খেলতে পারবে কিনা, এইসব ব্যাপারগুলো নিয়ে আমি একটু দাদার কাছে যাবো। তো প্রথমেই বলি আপনার আনোয়ার হচ্ছে এখন মেন, মানে আনোয়ার কি খেলতে পারবে কালকে? টিম কোচ কি খেলাবে?
হ্যাঁ, আনোয়ার আলীকে নিয়ে এই মুহূর্তে আমাদের কাছে যে আপডেট এসছে সেটা হলো আনোয়ার আলীকে 30 তারিখ পর্যন্ত এনওসি দেওয়া হয়েছে পিএসসির তরফ থেকে। অর্থাৎ 12ই সেপ্টেম্বর ওনার ওপর যে একটা ব্যান চালু হয়েছিল সেটা ইস্ট বেঙ্গলের অ্যাপিল শোনার পরে পিএসসি একটা সিদ্ধান্ত নিয়েছে যে ওটা 30 তারিখ পর্যন্ত ওনাকে ফ্রি করা হবে। অর্থাৎ 30 তারিখ পর্যন্ত ফ্রি করা মানে বেশ কিছুদিন সময় পেয়ে গেল, অর্থাৎ ফ্রি ফুটবলার হয়ে গেল, তার উপর ব্যানটা উঠে যাচ্ছে। তো এই মুহূর্তে দাঁড়িয়ে আনোয়ার কালকের ম্যাচে East Bengal জার্সি পরে অভিষেক হওয়াটা সে সময়ের অপেক্ষা, এটুকু বলা যেতে পারে। আর তারপরে আবার নেক্সট হিয়ারিং আছে 29 তারিখ। 29 তারিখ East Bengal এবং মোহনবাগান দুপক্ষেরই কথা শুনবে পিএসসি, এবং শুনে তাদের নেক্সট মিটিং 30 তারিখ, সেক্ষেত্রে যা সিদ্ধান্ত নেবার নেবে। তবে আমার মনে হয় আনোয়ারকে আবার হয়তো ওই সেম জিনিস আনোয়ারের সাথে ঘটতে পারে, আবার বেশ কিছু মাসের ব্যান আর হয়তো কিছু আর্থিক জরিমানা করা হতে পারে। কিন্তু এই মুহূর্তে ইস্ট বেঙ্গলের জন্য সুখবর যে 30 তারিখ পর্যন্ত আনোয়ার কিন্তু আনোয়ারের ওপর থেকে ব্যান তোলা হলো, তার মানে আনোয়ার 30 তারিখ পর্যন্ত ইস্ট বেঙ্গলের জার্সি পরে খেলার জন্য কোনো বাধা রইল না। আর এর মধ্যে ইস্ট বেঙ্গলের দুখানা গুরুত্বপূর্ণ ম্যাচ আছে, কালকে একটা কেরালা ব্লাস্টার্সের সাথে এবং তার দুদিন বাদেই মনে হয় আছে, যতদূর সম্ভবত if I am not wrong, গোয়ার সাথে খেলা আছে। East Bengal জার্সি পরে আনোয়ার খেলতেই পারে। আর আনোয়ারকে যেটা দেওয়া হয়েছিল 12ই সেপ্টেম্বর যে ব্যানটা আনোয়ারের ওপর দেওয়া হয়েছিল 4 মাসের জন্য, সেটা যদি হতো দেখা যেত জানুয়ারি মাসে ব্যানটা উঠছে। আর এক্ষেত্রে যদি দেখা যায় আবার 30 তারিখ ওদের পিএসসির মিটিং এর পরে যদি আনোয়ারের ওপর আবার আমরা ধরে জানুয়ারি অক্টোবরের 4-5 তারিখ নাগাদ আবার একটা সাসপেনশন পড়ে 3-4 মাসের জন্য, তাহলে ওটা ফেব্রুয়ারি মাস নাগাদ চলে যাবে।
আবার খাড়া চলে
কিন্তু আমি হ্যাঁ, কিন্তু দেখুন সর্বোপরি আমি একটা কথা বলি, বিষয়টাতে মোহনবাগানেরও একটা তো যেহেতু ভূমিকা আছে, আমি এটা বাংলার ফুটবল প্রেমী এবং সকল ক্রীড়ামোদী মানুষ যারা আছেন তাদের সবার তরফ থেকে বা আমাদের এই অনুষ্ঠান যারা যারা দেখছে, এটা আমাদের পক্ষ থেকে একটা করজোড়ে নিবেদন যে একটা যতই হোক একটা ভারতীয় ফুটবলার, তার কেরিয়ারের কথা, হ্যাঁ, এবং অবশ্যই একজন খুব ভালো মানের ফুটবলার, তার কেরিয়ারের কথা ভেবে, তার আমাদের দেশের কথা ভেবে, আর মোহনবাগান ক্লাব তো অনেক বড় ক্লাব, অনেক দৃষ্টান্ত আছে তাদের, তারা চাইলেই কিন্তু এই ব্যাপারটাকে নিজেদের মধ্যে মিটিয়ে নিতে পারে, আমরাও এটা চাইবো, কিন্তু সেটা পরের ব্যাপার, এটা সবটাই আমাদের আইডিয়া, আমাদের অনুরোধ।
আইএসএল শেষের পথে যাবে। ফুটবলার, উদীয়মান ফুটবলার।
কিন্তু কি হবে সেটা তো অ্যাপিল কমিটিতে সিদ্ধান্ত হবে, পিএসসি ডিসিশন নেবে। কিন্তু এখনো পর্যন্ত যেটুকু খবর, এবং 30 তারিখ পর্যন্ত আনোয়ারের খেলাতে কোনো বাধা নেই, এবং কালকে ইস্ট বেঙ্গল জার্সি পরে খেলাটা এবং ইস্ট বেঙ্গল জার্সি গায়ে আনোয়ারের অভিষেক হওয়াটা সেফ সময়ের অপেক্ষা।
যেমন দেখা গেছিল বিগত ম্যাচটা যেটা হেরেছে, এক গোলে হেরেছে, এখানে কিন্তু ডিফেন্সের ভুলে অনেকটা গোলটা হয়েছে। এইটা কি ব্যাপার, মানে যে গোলটা করলো ও কিন্তু পুরোপুরি আনমার্ক অবস্থায় দাঁড়িয়ে আছে।
হ্যাঁ, ইস্ট বেঙ্গলের ডিফেন্সে
দেখবেন আপনি লেফট ব্যাক দিয়ে সে সেন্ট্রাল ডিফেন্সের গায়ে চলে গেছে। এই
এটা আমি বলি, ইস্ট বেঙ্গলে হেক্টর ইউস্তে যে ছেলেটা ডিফেন্স করছে, ওর সঙ্গে হেজাজি মাহের, এর ফলে কি হচ্ছে, মাঝ মাঠে কিন্তু ইস্ট বেঙ্গলের মাঝ মাঠ কিন্তু ভীষণ ভালো। ইস্ট বেঙ্গলের মাঝ মাঠে যদি তুমি সল ক্রেসপো এবং তালাল যে ছেলেটা, এদের দুজনকে জ্যাকসন সিংকে সাথে নিয়ে যে মাঝ মাঠ, এই মাঝ মাঠটা কিন্তু যেহেতু 4 ফরেনার খেলাতে পারবে, তার বেশি খেলানো যাবে না, তার জন্য ডিফেন্সে স্বাভাবিক বিষয়, ডিফেন্সে দুখানা ফরেন রিক্রুট করতে গিয়ে মাঝ মাঠটা একটু শর্টেজ হচ্ছে, তার ফলে মাঝ মাঠটা কিন্তু কেটে যাচ্ছে, তার জন্য ডিফেন্সের ওপর এক্সট্রা প্রেসারটা চলে আসছে। আমার মনে হয় ব্যাঙ্গালোর ম্যাচে, আর যেখানে ব্যাঙ্গালোর দুটো উইং খুবই ভালো খেলেছিল, তার জন্য আমার মনে হয় সেদিন একটা শেষ মিনিটে একটা গোল হজম করতে হয়েছে।
না, সেদিনকে খেলাটা কিন্তু তুলনামূলক মানে
আপস অ্যান্ড ডাউন হয়েছে, আপস অ্যান্ড ডাউন খেলা হয়েছে।
আপ অ্যান্ড down হচ্ছে। আপনি জিকসনের ওই শটটা, গোলকিপারেরও সেভ, এটা কিন্তু খুব প্রশংসনীয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখো খেলার গতির এগেনস্টে একটা শর্ট হতেই পারে, এবং ইস্ট বেঙ্গল তো ভালো দল, ইস্ট বেঙ্গল তো আর খুব পাড়ার ক্লাব নয়, ইস্ট বেঙ্গল অনেক বড় ক্লাব, তাদের একটা নির্দিষ্ট সিস্টেম আছে, তাদের ফুটবলের একটা নির্দিষ্ট সিস্টেমে তারা ফুটবল খেলে, তাদের ফরেন রিক্রুট ভালো, তাদের বিদেশি কোচ ভালো।
হ্যাঁ, বলো, বিদেশি কোচ, তার চিন্তা ভাবনা।
কিন্তু ইস্ট বেঙ্গলের সমস্যা হয়ে যাচ্ছে, ইস্ট বেঙ্গল দুটো সেন্টার ব্যাক ফরেনার খেলানোর জন্য ইস্ট বেঙ্গল কিন্তু মাঝ মাঠে যে ইস্ট বেঙ্গলের মেন যে কম্প্যাক্ট লাইনটা, সেই লাইনটাকে কাট আপ করতে হচ্ছে।
সেইটা
কোনো না কোনো জায়গায় তোমাকে শর্টেজ করতেই হবে, স্যাক্রিফাইস করতেই হবে, নাহলে তুমি আবার আপ ফ্রন্টে একটা ফরেনার খেলাতে পারবে না। তার জন্য ইস্ট বেঙ্গল ডিফেন্স ওরিয়েন্টেড খেলা খেলতে গিয়ে, ডিফেন্সকে কম্প্যাক্ট করতে গিয়ে মাঝমাঠ দুর্বল, মাঝমাঠ দুর্বল হয়েছে বলে তারা ওই জন্য সুযোগটা পেয়েছে।
দুর্বল হয়ে গেছে,
আর ইস্ট বেঙ্গলের গোলটা সেদিন যেটা তুমি একটু আগে বললে যে যেটা ভালো সেভ করে দিয়েছে, ওটা গোল হলে কিছু করার ছিল, কিন্তু অপোনেন্টের সেটা গোল হয়ে গেছে।
কিছু করার ছিল না।
কিন্তু ইস্ট বেঙ্গল যথেষ্ট ভালো দল, ইস্ট বেঙ্গল ব্যালেন্স টিম, তাদের অফিসিয়াল, তাদের ম্যানেজমেন্টে যারা আছে তারাও যথেষ্ট নিয়মের সঙ্গে কাজ করছে এবং আমার মনে হয় ইস্ট বেঙ্গলের এতে কোনো
লাস্ট ম্যাচ দেখলাম আমরা ওই 4-3-3 ফরমেশনে খেলেছে। তো এবারে কি কোচ কি মনে হচ্ছে, কোচ কি এবারেও সেই তেই যাবে, সেই ফরমেশনেই যাবে?
কার্লোস কুয়াদ্রাত কি ফরমেশনে কালকের ম্যাচ খেলবে সেটা নিয়ে উনি বলতে পারবে, সেটা তো আমাদের আগাম কিছু বলা যায় না।
হুম।
ওনার যেটা মনে হবে যে এটা আমার জন্য ঠিক, এটা করলে আমার টিম ভালো খেলবে, তিনি সেই ফরমেশনেই যাবে। তবে আমি এখানে একটা কথা বলে রাখি যে কেরালা ব্লাস্টার্স কিন্তু এই মুহূর্তে যে খুব আহামরি মানের টিম তা কিন্তু নয়। তারা কিন্তু দেখা যাচ্ছে একটা ডুরান্ড কাপে 6-7 গোলের লিড তারা নিয়ে ছিল একটা ম্যাচে, 6-7 গোল তারা করেছে, কিন্তু তারা যখনই স্ট্রং প্রতিপক্ষ চলে আসছে তখন কিন্তু তাদের সঙ্গে স্ট্রং প্রতিপক্ষের এগেনস্টে কিন্তু কেরালা ব্লাস্টার একদম বোগাস ফুটবল খেলেছে।
একটা ক্ষেত্রে দেখুন, ডুরান্ডের জায়গাটা অন্য, আইএসএল এর জায়গাটা অন্য। এখানে প্রচুর বিদেশি খেলছে, মানে আর ভালো টিমের।
ডেফিনেটলি আমি তো এটাই বলছি, এখানে কিন্তু তোমাকে সবাই পাবে, তুমি স্ট্রং প্রতিপক্ষ, অপোনেন্ট কিন্তু স্ট্রং।
একদম একদম সব উনি।
আর কেরালা কিন্তু স্ট্রং অপোনেন্টের সঙ্গে খুব একটা ভালো খেলার রেকর্ড কিন্তু নেই ইদানিংকাল, কেন ওদের টিমের মধ্যে সেই কম্বিনেশন গড়ে ওঠেনি। আর আমি যদি মোটামুটি এখানে একটা মজার ব্যাপার হলো, কেরালার কালকে যে 4 ফরেনার খেলবে, যেমন ডিফেন্ডার খেলবে তোমার ড্রিনসিচ বলে ছেলেটা, সে ডিফেন্সে খেলবে, আলেকজান্ডার কোয়েব খেলবে, উনি কিন্তু ডিফেন্সিভ মিডফিল্ডার হিসেবে খেলবে, কিন্তু উনি কিন্তু স্পেশালি কিন্তু সেন্টার ব্যাক, যেহেতু ওই ব্যাকের যে ওই ছেলেটি, আমি এই মুহূর্তে বলতে নামটা মনে করতে পারছি না, ও খেলছে না বলে, ও উইঙ্গার যেহেতু ওদের নেই বলে ডিফেন্সিভ মিডফিল্ডার হিসেবে খেলাতে হচ্ছে।
হুম। রিপ্লেসমেন্ট দিয়ে। হ্যাঁ,
অ্যাটাকিং মিডফিল্ডার নোয়া খেলবে, যেহেতু ওদের লুনা নেই উইং এ, যেহেতু লুনা নেই, নোয়া কিন্তু অ্যাকচুয়ালি উইং এ খেলতে বেশি ভালোবাসে, কিন্তু যেহেতু লুনা নেই, লুনার জন্য ওকে কিন্তু অ্যাটাকিং মিডফিল্ডারে নোয়াকে খেলতে হচ্ছে।
উইং এ।
তার জন্য কিন্তু কি হবে, এখানে আমরা দেখতে পাচ্ছি যে প্রত্যেকটা প্লেয়ারই কিন্তু তাদের নিজস্ব পজিশন ছেড়ে খেলতে হচ্ছে। তাদের যে চারটে ফরেনার কালকে তারা কেবল স্ট্রাইকার সম্ভবত পেপ্রো বা হ্যামোসিমেনিচ বলে যে ছেলেটি, সে খেলতে পারে, হয়তো আমার মনে হয় হ্যামোসিমেনিচ খেলবে, কেন আগের দিন ও পরে নেবে একটা গোল করেছিল, সমতা ফিরিয়েছিল, ওকে খেলাতে পারে। কিন্তু মাঝমাঠটা যেমন ওদের লুনা নেই বলে নোয়াকে খেলতে হচ্ছে, তবে নোয়া খুব ভালো প্লেয়ার, একটু খেয়াল রাখতে হবে, নোয়াকে জায়গা দিলে চলবে না। নোয়া কিন্তু প্রচন্ড জায়গা তৈরি করে অ্যাটাক করতে ভালোবাসে। ইস্ট বেঙ্গলকে যদি ওই দিকটা খেয়াল রাখতে পারে, আমার মনে হয় ইস্ট বেঙ্গলের কালকে ম্যাচ থেকে ভালো রেজাল্ট হওয়ার সম্ভাবনা প্রবল।
যেমন আগের দিন লাল কার্ড দেখলো, ওনার জায়গায় কি কোনো রিপ্লেসমেন্ট বেটার প্লেয়ার হতে পারে কি? লাস্ট খুব ভালো খেলছিল, মানে একটা ম্যাচ ওগুলো সাসপেন্ড থাকবে,
হ্যাঁ, ইস্ট বেঙ্গলে অনেক অপশন আছে। ইস্ট বেঙ্গলের সবচেয়ে বড় হচ্ছে আনোয়ার ফিরে আসাতে ইস্ট বেঙ্গলের প্লাস পয়েন্টটা কিন্তু অনেকটা বেড়ে যাবে।
ডিফেন্স লাইনটা খুব মজবুত হয়ে গেল।
ইস্ট বেঙ্গলের মাঝ মাঠটা কিন্তু প্রথমে ভাবতে হবে যে ইস্ট বেঙ্গলের মাঝ মাঠটা কিন্তু অত্যন্ত ভালো মাঝ মাঠ, এটা তারা একসাথে খেলাতে পারছে না। যেমন ওই তালাল আর সৌল ক্রেসপো, এই দুটো ছেলেকে খেলাতে পারছে না কেন? ওদের সেন্টার ব্যাক দুজন ফরেনার রাখতে হচ্ছে। ওরা ওই হেক্টর ইউস্তে আর হেজাজি মাহের, এই দুজনকে ওরা খেলাতে হচ্ছে। স্বাভাবিক ব্যাপার, আমি যখন একটা আইএসএল এর মতো বড় টুর্নামেন্ট খেলছি তখন কিন্তু আমাকে একটা ফরেন সেন্টার ব্যাকের উপর আমাকে নির্ভর করতে হচ্ছে, কেন যদি আমার ইন্ডিয়ান প্লেয়াররা সেই জায়গায় ভালো মতন প্রেসার হ্যান্ডেল করতে না পারে তাহলে কিন্তু আমার গোল খেয়ে যাবার সম্ভাবনা আছে। এর জন্য কিন্তু ওরা দুজন ফরেন সেন্টার ব্যাক কিন্তু তারা খেলেই যাচ্ছে। কিন্তু এক্ষেত্রে আনোয়ার এসে যাওয়াতে আমার মনে হয় হেক্টর ইউস্তে আর আনোয়ারের কম্বিনেশনটাই হ্যাঁ, আর এক্ষেত্রে আমার মনে হয় হেক্টর আর আনোয়ারকে খেলাবে কেন, এরা দুজন কিন্তু একটা মরশুম একসাথে খেলেছে।
মাঝ মাঠটা অনেকখানি ফ্রি খেলতে পারে,
কোয়াদ্রাত যদি মনে করে মোহনবাগানে কিন্তু এরা একসাথে খেলেছে, এদের মধ্যে কম্বিনেশন আন্ডারস্ট্যান্ডিংটা অনেক বেটার।
যে আন্ডারস্ট্যান্ডিংটা
আর এইটা আমার মনে হয় করালে, আর same as well as same মাঝ মাঠে যদি তোমার তালাল, সৌল ক্রেসপো এবং জিকসন সিং এর যে কম্বিনেশনটা এটা যদি থাকে, তা ইস্ট বেঙ্গল আর আমরা আপফ্রন্টে ক্লেটন সিলভাকে আমরা দেখতে পারি। আপফ্রন্টে ক্লেটন সিলভা যথেষ্ট ভালো, ওখানে গোল স্কোর করার ক্ষমতা রাখেন। তাহলে সেক্ষেত্রে দেখতে গেলে ইস্ট বেঙ্গলের মাঝমাঠ যথেষ্ট ভালো লাগে।
হাফ লাইনটা খুব ভালো হবে। যে আগে মানে যেটাকে ডিফেন্সেরও হেল্প করতে হচ্ছিল যেটা খেলায়, কিন্তু এখন মানে আনোয়ার ঢুকলে এই জায়গাটায় পুরো মাঝ মাঠটা পুরো ফ্রি খেলতে পারবে, যারা অফেন্সে বল ওরা প্রচুর সাপ্লাই দিতে পারবে।
হাফ লাইনটা ভালো হলে হ্যাঁ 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 একদম একদম একদম।
দুটো উইংসও খুব ভালো, দুটো উইংস থেকে বল উঠছে, মাইনাস রাখছে, এটা খুব ভালো, এটা
আর দিমান্তাকস যে ছেলেটা, ও কিন্তু খুব ভালো প্লেয়ার, ও কিন্তু ওপরের খুব ভালো প্লেয়ার। এবং সব মিলিয়ে ইস্ট বেঙ্গল এই মুহূর্তে কেরালার যা কম্বিনেশন কেরালার, আর তুমি যদি দেখো ইন্ডিয়ান ব্রিগেড দুটো টিমের মধ্যে কেরালার থেকে কিন্তু ইস্ট বেঙ্গল অনেক বেটার। সুতরাং আমি আশা করছি ইস্ট বেঙ্গল যদি কালকে একদম যদি ওই ফরমেশনে যদি কার্লোস কুয়াদ্রাত যায়, কেন উনি অনেক বেটার মনে করবেন, উনি যেটা ভাববেন সেটা আলটিমেট ডিসিশন হবে।
অনেক আগিয়ে আছে,
এটা আমাদের প্রত্যেকেরই এটা একটা চিন্তা ভাবনা, এটা অ্যাজাম্পশন যে এই এই হতে পারে, এটা হলে ওটা হবে। কিন্তু আমার মনে হয় যদি ডিফেন্সকে ওটা রেখে, তাহলে কিন্তু ডিফেন্সে একটা ফরেনারকে আমি কম নিয়ে খেলতে পারছি, সেটা আমি মাঝ মাঠে পুশ করতে পারছি, সেক্ষেত্রে মাঝ মাঠটা কিন্তু অনেক স্ট্রং হয়ে যাবে ইস্ট আর দিমান্তাকস যদি ওপরে খেলে, অনেক সুযোগ সন্ধানী প্লেয়ার, সেক্ষেত্রে কিন্তু আমার মনে হয়
অনেক স্ট্রং হয়ে যাবে। কিন্তু ওই একটা জিনিস সুযোগ নষ্ট করলে হবে না, এইটা
সুযোগ তো দেখো ফুটবল খেলায় তো হচ্ছে দেওয়া হয়, কেন বিষ্ণু কিন্তু নিজেকে প্রমাণ করে এসছে, আইএসএল বলো, সিএফএল বলো বা ডুরান্ড কাপ বলো, বিষ্ণু কিন্তু খুব খেলে এসছে। তো বিষ্ণুকে একটা সুযোগ দেওয়া যেতেই পারে, কিন্তু তো ওই যে বললাম পুরোপুরি নির্ভর কোয়াদ্রাতের ওপর, কোয়াদ্রাত কি মনে করবেন আর তিনি কি ভাববেন, সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু এটা পুরোপুরি ডিপেন্ড করছে। আর তুমি যদি লাস্ট 8টা ম্যাচের রেজাল্ট দেখো ইস্ট বেঙ্গল এবং কেরালার মধ্যে, সেখানে কিন্তু খুব নেক টু নেক ফাইট হয়েছে।
ফাইট হয়েছে।
কেন 3টে ম্যাচ কেরল জিতেছে, 3টে ম্যাচ ড্র হয়েছে এবং দুটো ম্যাচ যে দুটো জিতেছে তার মধ্যে কিন্তু একটা কেরালে গিয়ে জিতেছে। সুতরাং ভয় পাওয়ার কিছু নেই। তবে কার্লোস কুয়াদ্রাত যদি ডিফেন্সিভ অ্যাপ্রোচ নিয়ে খেলতে যায় তাহলে কিন্তু আমার মনে হচ্ছে একটু ব্যাকফুট থেকেই শুরু করবে।
চিন্তা করলে
কিন্তু আমার যে খোলা মনে যদি কার্লোস খেলে, তার টিমকে খেলায়, উনি যথেষ্ট অভিজ্ঞ কোচ, যে আমার ডিফেন্সে আমার একটা স্যাক্রিফাইস করুক না, হেরেছি তো আমি প্রথম ম্যাচ, আমি নয় দরকার হলে আমি একটা এক্সপেরিমেন্টে যাই, আমি একটা ফরেনারকে স্যাক্রিফাইস করি, কেন আমার আনোয়ারকে পেয়ে যাচ্ছি আমি, আমি মাঝ মাঠটা জমাট করি, বলকে নিজের দখলে রাখতে পারবে, যত বেশি ফরওয়ার্ড পাস বানাতে পারবে, যত বেশি লম্বা বল দিতে পারবে, এটা কিন্তু সেই জন্য অনেক বেটার হবে।
আনোয়ারকে পেয়ে গেলে অনেকখানি চাঙ্গা হয়ে
তো আমার মনে হয় কার্লোস কুয়াদ্রাত যদি এটাকে ওভারকাম করে খেলাতে পারে নিজের টিমকে, এটা ইস্ট বেঙ্গলের জন্য বেটার হবে।
করবে।
খেলা দেখার জন্য, কারণ কেরালা এই মুহূর্তে খুব ভালো জায়গায় নেই, আর এইটা উপযুক্ত সময় যখন কেরালাকে একটা আঘাত হানতে হবে, আর এই আঘাতটা হানতে পারলে ইস্ট বেঙ্গল কিন্তু তাদের পুরোনো যে হারিয়ে যাওয়া মনোবল সেটা কিন্তু ইস্ট বেঙ্গল ফেরত পাবে, এটা আমার মনে হয়, অবশ্যই মনে হয়।
ইয়েটা মনোবলটাও বেড়ে যাবে, সবগুলো প্লেয়ারের
কেন খুব চান্স এসে গেছে আনোয়ারকে পেয়ে যাওয়াতে ইস্ট বেঙ্গল কিন্তু ওপেন স্পেস পেয়ে গেল কার্লোস কুয়াদ্রাত, যেটা কিন্তু খুব ভালো লক্ষণ।
আনোয়ারকে ওপেন স্পেস পেয়ে গেল,
It's a very good sign for East Bengal আমি মনে করি। কেন এই জায়গাটায় দাঁড়িয়ে ইস্ট বেঙ্গল ক্লাবের যা কৌলিন্য, ইস্ট বেঙ্গল ক্লাবের রেকর্ড, ইস্ট বেঙ্গলকে খেলতে হবে নিজের জার্সির কথা ভেবে, নিজের পুরোনো রেকর্ডে ইস্ট বেঙ্গলের একটা ওজন আছে।
রেকর্ড বা
বাংলা মানুষের কথা বলে। কারণ ইষ্ট বেঙ্গল মোহনবাগান একটা সময় ছিল বাংলার ফুটবলের একটা কথা ছিল যে what Bengal thinks today India thinks tomorrow. কেন সেক্ষেত্রে এটা ফুটবলের ক্ষেত্রেও ভারতীয় ফুটবলকে পরিচালনা করতেই বাংলার ফুটবল, বাংলার মক্কা বলা হয়।
কলকাতাকে তো ফুটবলের মক্কা বলা হয়,
বাংলা ভাবতো ইন্ডিয়ান ফুটবল, পরে ক্লাব ম্যানেজমেন্টরা তারা আগামীকাল সেটা ভাবতো। সুতরাং বাংলার ফুটবল আমরা প্রচুর বড় বড় প্লেয়ার দিয়েছি, আমরা প্রচুর বড় বড় প্লেয়ার ভারতীয় দলে খেলতে দেখেছি, নাম বললে শেষ করা যাবে না। সুতরাং সেই নামে রেখে ইষ্ট বেঙ্গল ক্লাবেও খেলে গেছে ফুটবলার, তাদের কথা ভেবে এবং ইষ্ট বেঙ্গল ক্লাবের যে নিজস্ব ওয়েট সেই কথাটা ভেবে ইস্ট বেঙ্গলকে খেলতে হবে। এবং এটার মধ্যে কোনো আমার মনে হয় রকেট সায়েন্স লাগবে না। ইষ্ট বেঙ্গল যদি নিজের যোগ্যতা অনুসারে খেলতে, আমার মনে হয় কালকে ইষ্ট বেঙ্গল 3 পয়েন্ট নিয়ে ফিরবে।
আরামসে বেরিয়ে আসবে,
কেন মাঝ মাঠটা অনেক স্ট্রং হয়ে গেল, আনোয়ার ফ্রি হয়ে গেল ইস্ট বেঙ্গলের, মানে খেলাটা দল সাজানোটা অনেক ইজি হয়ে গেল বর্ধমানের কাছে।
সুবিধা হয়ে গেল, অনেক ইজি হয়ে গেল। প্লেয়ারদের একটা কনফিডেন্স লেভেল আমাদের ভালো একটা ডিফেন্ডার পেয়েছে, যেটা লাস্ট ম্যাচে যেটা হচ্ছিল না, মানে ভালো খেলাটা দেখবেন, ভালো করে রিপ্লে গুলো দেখবেন, মানে হাইলাইট গুলো আমি দেখছিলাম, সেদিন তো খেলা দেখেছি, হাইলাইট সব দেখলাম, ভালো করে খুঁটিয়ে খুঁটিয়ে দেখলাম।
হ্যাঁ হ্যাঁ
একদম যে গোল করলো ছেলেটা পুরো আনমার্ক দাঁড়িয়ে আছে চুপচাপ, অথচ এই জায়গাটা খুব আমাকে ভাবিয়েছে যে এত এই জায়গাটা একটা কিছু মিস আপ হচ্ছে, এই জায়গাটা দাঁড়িয়ে সাইড ব্যাক কিভাবে একটা ওখানে চলে যায়, একটা
হ্যাঁ, একটা কিছু মিস আপ হচ্ছে একটা টিমের, হ্যাঁ টিমের মধ্যে একটা, হ্যাঁ কোঅর্ডিনেট করতে অসুবিধাটা হয়, এক এক সময় হয়। ক্রিকেটে যেমন আমরা ব্যাটসম্যান
সেই জায়গাটা আমার মনে হয় এবার আনোয়ার আসাতে এই জায়গাটা খুব
কি হলো, আনোয়ার আসাতে একটা টিম পুরো নিজে গুছিয়ে নিতে পারলো, কারণ আনোয়ার ইন্ডিয়ান প্লেয়ার, কিন্তু আনোয়ারের ডিফেন্সিবিলিটি এতটাই ভালো, আনোয়ার কিন্তু একটা ফরেন প্লেয়ারের সমান কাজ করে। তার জন্য কি হলো, আমি যদি ডিফেন্সে একটা ফরেন প্লেয়ারকে আমি যদি স্যাক্রিফাইস করি তাতে আমার খুব একটা এফেক্ট পড়বে বলে মনে হয় না।
এফেক্ট করবে
আর তারপরে কেরালাতেও তুমি যদি কেরালা লাস্ট ম্যাচটা দেখো, কেরালা এটা পাঞ্জাবের সাথে খেলেছিল, সেখানে কেরালা মাঠে যে দুজন খেলেছিল, একজন হলো কোয়েট, যে নতুন বিদেশিটা এসছে, আর একজন হলো ফ্রেডি, এদের দুজনেরই মাঝ মাঠের কন্ট্রোল নিতে পারি। আর এরা উল্টে অপোনেন্টকে অনেক বেশি এগিয়ে আসতে সাহায্য করেছে। মানে তোমাকে বলতে গেলে they have given away position very cheap যদি বলা যায়। তো সেক্ষেত্রে কিন্তু ইস্ট বেঙ্গল একটা অনেক দুর্বল মাঝ মাঠের বিরুদ্ধে খেলতে যাবে, কিন্তু প্রত্যেকটা প্লেয়ার, আমি আগেই যেটা বললাম, তারা কিন্তু প্রত্যেকে নিজেদের নিজস্ব যে পজিশন সেই পজিশনের বাইরে এসে কিন্তু তারা খেলছে।
খেলতে।
দেখি এরকম যদি প্রথম 2-3টে কোয়ার্টার ইষ্ট বেঙ্গল নিজেদের দখলে নিয়ে নেয়, আমার মনে হয় ম্যাচ থেকে ইষ্ট বেঙ্গলের পয়েন্ট আনাটা অসুবিধা হওয়ার কথা নয়। এটাই হচ্ছে আমার যেটা মনে হলো ইষ্ট বেঙ্গল এবং কেরল ম্যাচ দিয়ে।
তাহলে আমরাও পরবর্তী মানে আগামীকাল ইষ্ট বেঙ্গল জিতে 3 পয়েন্ট নিয়ে আমাদেরকে লিগ টেবিলে যাবে, এটাই আমরাও মানে কামনা করি।
এবং 3 পয়েন্ট নিয়ে, হ্যাঁ, লিগ টেবিলের ওপরের দিকে ইস্ট বেঙ্গলের নামটা আমরা যাতে দেখতে পাই। হ্যাঁ, কেন আর আরেকটা কথা ইস্ট বেঙ্গলকে মাথায় রাখতে হবে, যতই কেরালা ব্লাস্টার একটু আমরা বলি এই মুহূর্তে ভালো খেলছে না, অমুক খেলছে না, ওদের যেমন তোমার একজন লুনা বলে ছেলেটি, আমি দেখছিলাম এখানে, আমি দেখে নিচ্ছি, ওদের যে লুনা বলে ছেলেটা ব্যক্তিগত কাজের জন্য দেশে ফিরে গেছে, হয়তো কালকের ম্যাচে খেলবে কিনা আমার কাছে আপডেট নেই, তবে যতদূর মনে হচ্ছে খেলবে না। ওর জায়গায় যে খেলবে নোয়া ছেলেটি, তাকেও কিন্তু ইস্ট বেঙ্গলকে মার্ক করতে হবে, কেন প্রচন্ড সুযোগ সন্ধানী প্লেয়ার, মূলত খেলে উইঙ্গার হিসেবে।
দৌড়ে খেলে,
আর ওই জায়গা বানাতে ওই দেখা গেল ও উপর দিকেও ইস্ট বেঙ্গল ডিফেন্ডাররা পিছিয়ে পিছিয়ে আসছে, যে একটা সময় বাদে আমরা ওকে স্টপ করবো, ওটা করতে গেলে কিন্তু অ্যালাউ করা যাবে না।
তাও করা যাবে না, আগে
হ্যাঁ, এই ছোট ছোট দিকগুলো যদি মেনটেন করতে পারে, আর স্কোয়াডার যদি নিজস্ব যেরকম ছাপ রেখেছিলেন, কেন অতীতে আইএসএল ইস্ট বেঙ্গলের যে কজন কোচ কোচিং করিয়েছে এখনো পর্যন্ত 2020 সাল থেকে, সেই রবি হয়েছিল। আমার মনে হয় কার্লোস কুয়াদ্রাতকে দেখে খুব ভালো লেগেছে, ওনার গেম রিডিং, ম্যাচ বিশ্লেষণ ক্ষমতা, এগুলো দেখে মনে হয়েছে কার্লোস কুয়াদ্রাতের সেই ক্ষমতা আছে যে একটা টিমকে কিভাবে এই জায়গা থেকে তুলে নিয়ে আসা যায়।
তুলে নিয়ে
আর ইস্ট বেঙ্গল টিম অত্যন্ত ইন্ডিয়ান সাইড ভালো হতেই পারে।
প্রথম ম্যাচ খেলে সে মানে ফাঁক ফোকর গুলো খুঁজে পেয়ে গেছে যে কোথায় সেগুলোকে রিপেয়ার করতে হবে।
হ্যাঁ
আশা করি পরের ম্যাচে সেগুলো রিপেয়ার হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না, বুদ্ধিমান কোচ, উনি ধরে নেবেন। আর আমরা প্রথম ম্যাচে হতেই পারে।
যে আমার কোথায় খাপ, এক গোলে হারা
আর মোহনবাগান এই মুহূর্তে অন্যতম ভালো দল, তারাও তো পয়েন্ট বার করতে পারেনি, কিছু নেই।
ভালো যাবে, পয়েন্ট বার করতে
মোহনবাগান 2 গোল দিয়েছে, সেক্ষেত্রে 2 গোল শোধেছে। দেখো, কেউ চায় না আমরা ম্যাচ ড্র করি বা কেউ চায় না আমরা হারি, এটা খেলার পরিস্থিতির উপর নির্ভর করে হয়ে যায়।
ম্যাচ
কিন্তু ইস্ট বেঙ্গলের ক্ষেত্রে নিজেদের প্রমাণ করার জন্য এটাই একটা সেরা মঞ্চ। এবং আমার মনে হয় ইস্ট বেঙ্গল, আর অতীতে দেখা গেছে ইস্ট বেঙ্গল যতবার দেওয়ালে পিঠ ঠেকে গেছে ইস্ট বেঙ্গল ততবার কামব্যাক করেছে।
সেখান থেকে বেরিয়ে
এটা কিন্তু একটা কথিত আছে। সে যে সব ক্লাবের কথা মাথায় রেখেই বলছি, তো ইস্ট বেঙ্গলের এই ক্ষমতা আছে। আর ইস্ট বেঙ্গলের তোমার আর আনোয়ারকে পেয়ে জন্য, আর ইস্ট বেঙ্গলের টিমের যা ব্যালেন্স আছে ফার্স্ট ম্যাচ খেলেছে ভুলে গিয়ে আমার মনে হয় ইস্ট বেঙ্গল কালকে 3 পয়েন্ট বার করে আসবে।
একটা ভালো জায়গা।
এটা আমি অত্যন্ত আশাবাদী ইস্ট বেঙ্গলের, এবং বাংলার ফুটবল প্রেমী এবং ইস্ট বেঙ্গলের থেকে আমি এটা আশা করছি ইস্ট বেঙ্গল কাল নিয়ে আসতে পারবে।
বন্ধুরা, তাহলে আপনারাও আশাবাদী দাদার মতো আমার মতো কনফিডেন্স কালকে ইষ্ট বেঙ্গল জিতছে।
একদম।
কমেন্ট করুন, আমাদের এই চ্যানেল দেখতে থাকুন, সাবস্ক্রাইব করুন, কেমন লাগছে আমাদের জানান।
আজকে এই পর্যন্ত, টাটা।
নমস্কার।